পেট্রোলের ব্যবস্থা করতে হবে, তাহলে আমি এখান থেকে স্কিপ করতে পারবো। আর পেট্রোলের জন্য আমাকে এখন বাবা আমি ভয় পেয়ে গেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি ম্যাড গ্র্যানি। এটি একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম পেয়ে। আর আজকে আমরা করতে চলেছি স্কুটার স্কিপ। এই যে চলে এসেছি ম্যাড গ্র্যানির বাড়িতে, আর আমি একটা ইট পেয়ে গেছি, এটা দিয়ে আমাকে ফাটটাকে ভাঙতে হবে। আর এখান থেকে পেয়ে গেছি লক পিক, এই লক পিকটা দিয়ে তালাটাকে খসাতে হবে তাড়াতাড়ি। এখানে শব্দ হয়ে গেছে, ম্যাড গ্র্যানি চলে আসবে। এখানে একটি হুক আছে, হুকটাকে আমাকে নেওয়া লাগবে, পরে নেব। আর আজকে আমরা করতেছি স্কুটারটি, এই যে এখানে স্কুটারের টায়ার পেয়ে গেছি, এই টায়ারটাকে নিয়ে আমাকে ওপরে যেতে হবে। এই স্কুটারের টায়ার খুঁজতে হবে, আর একটাও টায়ার খুঁজতে হবে ভাই। আর এখানে ম্যাড গ্র্যানি কিন্তু চলে আসবে। এখানে অনেক শব্দ হয়ে গেছে, এখানে কার ছবি দেওয়া আছে ভাই, যার পর তার হোক। আমি ওপরে চলে যাই। ম্যাড গ্র্যানি কি এসেছে? আবার দরজার সামনে না দাঁড়িয়ে যায় ভাই, নাহলে আমার 12টা বাজিয়ে যাবে। আমি এখানে রেখে দিই, আর এসব জায়গাগুলো ভালোভাবে খুঁজে নিই কোথাও কিছু পড়ে আছে কিনা। এখানে কিছু আছে না, এখানে সেই রকম কিছুই দেখতে পাচ্ছি না কো। আর ম্যাড গ্র্যানিকেও তো দেখতে পাচ্ছি না কো, আসেনি নাকি? এখানে একটা বাক্স আছে, বাক্সর মধ্যে পুরোই ফাঁকা, ফ্রিজের মধ্যে।
You'll join
ও ভাই শব্দ হয়ে গেছে। এখানে একটি কানেক্টেড তার আছে, এটা আমাদের লাগবে না খো। আর এখানে একটা রেঞ্চ আছে, রেঞ্চটাকে আমাদের লাগবে।
Find you.
এই ডালের রেঞ্চটাকে আমাকে নিয়ে নিতে হবে। এটা হলো স্কুটারের যে নাট আছে, নাটগুলোকে টাইট দিতে পারবো। এখানে ম্যাড গ্র্যানি কি ব্যাপার আর দেখতে পাওয়া যাচ্ছে না গো। এমনি সময় তো ঠিকই দেখতে পাওয়া যায়। এখানে একটা বাক্স আছে, বাক্সের মধ্যে কিছু আছে না, বাক্সগুলো তো পুরোই ফাঁকা। তিনটি বাক্স দেখলাম, তিনটি ফাঁকা। আমি এখন ওপরে চলে যাই, ম্যাড গ্র্যানি যে কোথায় আছে। যাই হোক, আমি ওপরে চলে এসেছি। আমি ম্যাড গ্র্যানিকে দেখতে পাচ্ছি না, কোথায় জানি দরজা খুললো ভাই।
I will tuck you.
আমি এই কিচেনটা ভালো করে খুঁজে নিই কিছু পাওয়া যায় কিনা। এই যে ব্লু কি পেয়ে গেছি ভাই। এখানে রেড কিউ আছে, একটি মোমবাতিও আছে। এগুলো সবগুলোই কিন্তু আমার খুব কাজের। তা আমি ব্লু কি দিয়ে আমার মেন গেটটা কেমন খসে। তারপর এখানে মদের বোতলও আছে ভাই। আর এই ডয়ারগুলোও চেক করে নিই, এখানে সেরকম কাজের কিছু নাই। এই ডয়ারটাও পুরো ফাঁকা। আমি আস্তে করে যাই। ম্যাড গ্র্যানি কই দেখতে তো পাচ্ছি না কো। আমি তাড়াতাড়ি দরজাটাকে আনলক করে দিই, তাহলে আমি বাইরে যেতে পারবো। এই যে আনলক হয়ে গেছে, আমার এখানকার কাজ শেষ। এখন আমি বাইরেও যেতে পারবো। আর এখান থেকে আমাকে আরও অনেক কিছু খুঁজতে হবে। এগুলোতে তো আমি সেরকম কাজের কিছু পেলাম না। এখানে একটা মদের বোতল আছে, মদের বোতলটা আমি এখানে রাখি, না তো আবার ভুলে যাব। এটা আমার এখানে কাজে লাগবে আগুন ধরার জন্যে। গ্র্যানি কি ব্যাপার আসছে না, এখানে শব্দ হয়ে গেছে, পুতুলটা পড়ে গেছে।
গ্র্যানি, এই যে গ্র্যানি চলে এসেছে ভাই আমাকে মারার জন্য। আর গ্র্যানির হাতে লাঠি, আর এটা কিন্তু গরিব গ্র্যানি ভাই, তার কাপড় চোপড় সব ছিঁড়া ফাটা। আর আমি পেয়ে গেছি রেড কি, রেড কিটাকে আমি এখানে রাখবো। কত বড় চাকু ভাই এখানে, রেড কি এখানেই থাক, না তো আবার ভুলে যাব। আর এখানে কিন্তু একটা মোমবাতিও আছে, মোমবাতিটাও আমাকে মনে করে নিতে হবে। এখানে ডয়ার আছে, ডয়ারগুলোকে আমাকে চেক করতে হবে। এই যে এই ফিরকিটাকে আমাদের লাগবে, গোল চাকার মতন জিনিসটাকে। এখানে একটি লাইটার আছে, লাইটারটার কথাও মনে করে রাখতে হবে। এখানে লাইটার আছে, লাইটারও আমার অনেক কাজের। এখানে একটা বাক্স আছে, বা কি ব্যাপার আজকে বাক্সর মধ্যে কিছুই পাচ্ছি না খো। এই ডয়ার দুটি চেক করে নিই, ডয়ার পুরোই ফাঁকা। আর এই চাকাটারও 2-3 জায়গায় কাজ আছে ভাই, আমি দেখাচ্ছি কোথায় কাজ হয়। আমি প্রথমে নিচে চলে যাই, গ্র্যানি হয়তো নিচে নাই, ওপরেই আছে। আমি নিচের কাজগুলো সেরে নিই। এই যে এখানে একটা বাথরুম আছে, আর বাথরুমের মধ্যে রক্ত ভরা। এই রক্তগুলোকে আমাকে পরিষ্কার করার জন্য এই নালটাকে লাগাতে হবে। এই যে রক্ত পরিষ্কার, এখানে কি পাওয়া যায়? এই চাকা আমাদের লাগবে না, এটা হচ্ছে ট্রেন স্কিপের জন্য। আমাকে আরও অনেক কিছু খুঁজতে হবে ভাই। না, গ্র্যানিকে তো দেখতে পাচ্ছি না খো, ম্যাড গ্র্যানিকে তো দেখতে পাচ্ছি না খো। এই যে এইদিকেই আসছে ম্যাড গ্র্যানি। এই চাকাটাকে নিয়ে আমাকে ওপরে যেতে হবে, ওপরেও কাজ আছে। ম্যাড গ্র্যানিকে আমি দেখা করে দিয়েছি, তাহলে এইদিকেই আসবে। আর এখন আমি চলে যাব ওপরে। আর ওপরে গিয়েও এখানে একটি বাথরুম আছে, এই যে বাথরুমটাকে আমাকে পরিষ্কার করতে হবে। রক্ত, এই যে রক্তগুলো পরিষ্কার হয়ে যাক। আর এগুলো আমি পরে দেখবো ম্যাড গ্র্যানিকে আসছে, তার আগে আমি এটা নিচে রেখে দিই। ওপরে আর কোনো বাথরুম নাই, আর আমার এটা কাজও নাই, এটা আমাদের লাগবে না। এটা হচ্ছে হেলিকপ্টার স্কিপে। এর আগের ভিডিওতে কেন আমি হেলিকপ্টার স্কিপ করেছি, ট্রেন স্কিপ করেছি, যারা যারা দেখেনি তারা তারা দেখে আসবেন। আর কার স্কিপও করেছি ভাই, এটাই হচ্ছে শেষ স্কিপ। আর আজকে কিন্তু একটা নতুন নতুন চমক আছে, যা গ্র্যান্ডাও চলে এসেছে ভাই। এটা হচ্ছে নতুন আপডেট। আর এর আগে খেলেছিলাম পুরাতন আপডেট, সেজন্য ছিল না। আর এটা নতুন আপডেটে চলে এসেছে গ্র্যান্ডা। বাড়ির বাইরে কিন্তু গ্র্যান্ডাও আছে ভাই, আগে কিন্তু ছিল না খো। আমাকে এই পেন্টিংগুলোকে ফেলতে হবে। আর এই পেন্টিংগুলোর এই যে কোড, কোড লুকিয়ে থাকবে, এই যে পেন্টিংগুলোর পিছনে কোড লুকিয়ে থাকে। আর গ্র্যানিও চলে এসেছে শব্দ শুনে।
I hear you breathing.
আসুক গ্র্যানি আসুক, সমস্যা নাই। আর এখানে একটি লকার আছে, এই লকারটাকে কোড দিয়ে খুলতে হবে। আর এখান থেকে আমরা পেয়ে গেছি অরেঞ্জ কি। এই Orange কিটে নিয়ে যেতে হবে নিচে।
I see you.
আর নিচে কিন্তু একটি ঘর আছে, সিক্রেট ঘর, ওই ঘরটাকে আমি আনলক করতে পারবো। আর এই যে এখানে এটা হচ্ছে আমাদের স্কুটার। এই যে গ্র্যান্ডা হেঁটে বেড়াচ্ছে ভাই বাইরে। এর আগের ভিডিওগুলো তো দেখলে বুঝতে পারবেন না গ্র্যান্ডা ছিল না, এটা হচ্ছে নতুন আপডেটের জন্য এসেছে। আর গ্র্যান্ডাও কিন্তু অনেক শয়তান, আমাকে দেখতে পেলে কিন্তু আমার পিছে পড়ে যাবে। আর তার হাতেও কিন্তু একটি লাঠির মতন পাইপ আছে ভাই, পাইপ দিয়ে মাথায় একবারই দিলে কিন্তু শেষ।
তো আমি এখানে যে ঘরটা আছে, এই ঘরটাকে প্রথমে আমি আনলক করি। এটা হচ্ছে অরেঞ্জ কি দিয়ে আনলক করতে হবে। আর এখানে কিন্তু একটা বাথরুম আছে, আর তার আগে আমাকে কাঠটাকে নিয়ে যেতে হবে। এই যে, এই যে, এই যে, শাকচিলার মতন চলে আসছে ভাই। গ্র্যান্ডা শাকচিলার মতন চিল্লাচ্ছে আর চলে আসছে। আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, এবার গ্র্যানি সামনে না চলে আসে ভাই। তো গ্র্যানির বাড়িটা কিন্তু অনেক বড়। এই কাঠের টুকরোটাকে আমাকে একদম টপ ছাদে নিয়ে যেতে হবে। ওই জায়গাতে একটি ভাঙা জায়গা আছে, ওই ভাঙা জায়গাতে এই কাঠটাকে নিয়ে যেতে হবে। এখানে তো আমি বুঝতেই পারছি না যে গ্র্যানি কোথায় আছে। আমি এই চাকাটাকে নিই, আর চাকাটাকে নিয়ে আমাকে ওই বাথরুমটা যেতে হবে, যে অনেক রক্ত পড়ে আছে, রক্তটাকে পরিষ্কার করতে হবে। এই যে গ্র্যানিও চলে এসেছিলো ভাই। গ্র্যানি তাহলে কোথায় দিয়ে এলো? আমি তো এই পাত দিয়ে এলাম, গ্র্যানি মনে হয় ওই দিক দিয়ে ঘুরে গেছে ভাই। এই যে গ্র্যানি যাচ্ছে, আর গ্র্যান্ডা যে কোথায় আছে, যাক যেখানে পারুক সেখানে যাক। আমি বাথরুমটা দেখি যে বাথরুমের মধ্যে আর কিছু পাওয়া যায় কিনা। আর কিছু কিছু এই যে একটি চাকা পেয়ে গেছি ভাই। আমার এই চাকা এখানেই পড়ে থাকুক। আর আমি স্কুটারের চাকা পেয়ে গেছি, এই চাকাটাকে নিয়ে চলে যেতে হবে স্কুটারের পাশে। আর এখানে কিন্তু আবারও শব্দ হয়ে গেছে, দেখা যাচ্ছে গ্র্যানি গ্র্যান্ডা চলে আসবে, তার আগেই আমাকে এখান থেকে পালাতে হবে। এই যে চলে এসেছে গ্র্যান্ডাও এখানে চলে এসেছে ভাই। ঘুরতে ঘুরতে আমি চাকাটা প্রথমে লাগিয়ে দিই। আর এখানে আমাকে অনেক কিছু খুঁজতে হবে। প্রথমে আমি কভার সিটটা আমি জানি কোথায় পাওয়া যায়। এটার লোকেশান হচ্ছে এই যে গাড়ি আছে কার, এর আগে কার স্কিপ করেছিলাম। এই কারের যে ডিক্কি আছে পিছনে, এই পিছনের ডিক্কিতে কিন্তু এই কভার সিটটা থাকে। এটা হচ্ছে এখানকার লোকেশান। এই স্কুটারের অনেকগুলো পার্ট যেখানে সেখানে পড়ে আছে, এগুলোকে আমাকে এক জায়গাতে আনতে হবে। আর তারপরে আমি এই স্কুটার নিয়ে পালাতে পারবো। যে গ্র্যানি ওদিকে যাচ্ছে, আমার ভালোই হয়েছে। আমি এখন কারটাকে নিয়ে এখন ওপরে চলে যেতে পারবো। এই যে এখানে গোপন একটি সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওপরে চলে এসেছি। আর এই বাক্সগুলো, বাক্স আজ কি ব্যাপার, বাক্সর মধ্যে কিন্তু আমি কিছুই পেলাম না আজ। এই বাক্সর মধ্যেও কেন কোনো কিছু থাকে, কিন্তু আজকে মনে হলো যে কিছুই পেলাম না খুব। তো আরও কিছু খোঁজা যাক যে পাওয়া যায় কি না। এই ড্রয়ারগুলো খুঁজে নিই, এই ড্রয়ারগুলো পুরোই ফাঁকা, কোথায় কি রেখেছে কিছুই বোঝা যাচ্ছে না কো। আর কিছু বাকি আছে কি? এখানে একটি বাক্স বাকি আছে, না এটাও তো পুরোই ফাঁকা। আজ বাক্সর মধ্যে কিছু পেলাম না, কেন বুঝতে পারলাম না। আর এই কুড়াল দিয়ে এই বাক্সগুলোকে ভাঙতে হবে।
আর এই বাক্সগুলোর মধ্যে কিছু না কিছু থাকবে। এই যে গ্র্যানি চলে এসেছে শব্দ শুনে, granny এদিক দিয়ে আসুক, আমাকে দেখতে পাইনি।
This house loves
আমি এখন চলে যাব নিচে। আর নিচে যতগুলো বাক্স আছে বাক্সগুলোকে আমাকে ভেঙে ভেঙে দেখতে হবে কোথায় কি আছে। এই ডয়ের দেখা হয়নি নাকি? এই যে এটাও আমাদের লাগবে। এটা হচ্ছে স্কুটারের যে হ্যান্ডেল, ওই হ্যান্ডেলটা এটা আমি নিচে রেখে দিই।
I will find
আর এখান থেকে আমি যে কুড়াল আছে, কুড়াল নিয়ে বাক্সটাকেও আমাকে ভাঙতে হবে। এই বাক্সের মধ্যে ইঞ্জিল আছে ভাই, এটা হচ্ছে এই যে গ্র্যানি চলে এসেছে ভাই।
I see you.
আমার এই ঘরটাও মনে হয় ভালোভাবে খোঁজা হয়নি ভাই, এই ঘরটাও আমাকে ভালো করে খুঁজতে হবে। আর এই ঘরের মধ্যেও কিন্তু একটা বাক্স আছে, এই বাক্সটাকেও আমাকে ভেঙে দেখতে হবে কিছু পাওয়া যায় কিনা। না ভাই, এই ঘরের মধ্যেও কিছু নাই খো, আমাকে এখন বাইরে যেতে হবে। বাইরেও একটি বাক্স আছে। আর এই ঘরের নিচেও কিন্তু একটি বাক্স আছে ভাই। এই বাক্স কিন্তু অনেক জায়গাতেই আছে। তো দেখা যাক পাওয়া যায় কিনা বাক্সের মধ্যে, এই বাইরের বাক্সটার মধ্যে কিছু পাওয়া যায় কিনা। না, এখানে ব্যাটারি আছে, এখানে গাড়ির ব্যাটারি আছে, এটাও আমাদের কোনো কাজের নাই। আর বাড়ির মধ্যে আরেকটি বাক্স থেকে গেল। যাই হোক, এখানে গ্র্যান্ডাও চলে এসেছে, এখানে গ্র্যানিও চলে আসবে। বাইরে শব্দ হয়ে গেছে, শব্দ হলে কিন্তু আবার গ্র্যানি চলে আসে। আমি চলে যাই আবারও বাড়ির মধ্যে। আর নিচে যে একটি বাক্স আছে, বাক্সটাকেও আমি ভেঙে দেখি যে কিছু পাওয়া যায় কিনা। এই যে চলে এসেছি নিচে। আর এখানেও একটি বাক্স থাকার কথা, এই যে এই কোণাতে একটি বাক্স আছে, এই বাক্সটাকে ভেঙে দেখতে হবে। এখানেও একটি ইঞ্জিনের পার্ট আছে, এটা আমাদের লাগবে না খো। আর সেরকম তো কিছু দেখতে পাচ্ছি না খো, এটাও তো আমাদের কাজে নাই, এগুলো তো আমি দেখেছি। এই কুড়লটাকে নিয়ে আবারও আমাকে ওপরে যেতে হবে। ওপরে যে একটি ছোট্ট ঘর আছে বাগান বাড়িতে, ওই ঘরটাকে আমাকে আনলক করতে হবে, মানে ভাঙতে হবে। তার আগে আমি চাকাটাকে বাইরে নিয়ে চলে যাই আর বাইরে ভালোভাবে খোঁজার চেষ্টা করি কোথাও কিছু আছে কিনা। আমি চাকাটা নিয়ে বাইরে চলে এসেছি, এই চাকাটাও আমাদের লাগবে, এখন আমি লাগাতে পারবো না। আর এই যে এখানে একটি কাঠের টুকরো আছে, এই কাঠের টুকরোটাকে আমাকে বাইরে নিয়ে যেতে হবে। একটা কুয়া আছে কুয়ার পাশে, আর কুয়ার মধ্যে কিন্তু একটি শয়তান ডাইনি আছে। এই ডাইনিটা কিন্তু আগে প্রথমে আমাকে তাড়াতে হবে, তা না হলে কিন্তু তার পাশে যেতে পারবে না কুয়াটার পাশে, কারণ এসে কিন্তু আমার গলা ধরে নেবে আর আমাকে মেরে ফেলে দেবে। আমি এখানে রেখে দিই, এখানে শব্দ হলে হোক। আর এখানে একটি পাজল টাইপের একটা ই আছে রাস্তা, এই রাস্তাটা আমাকে ভালোভাবে খুঁজে যেতে হবে, না তো অনেকগুলো রাস্তা, এই রাস্তার ভিতরে না তো আমি ভুলে যাব। আর এই যে গ্র্যান্ডা চলে এসেছে ভাই, গ্র্যান্ডা কি আমাকে দেখেছে? না তো আও করে চিল্লে উঠবে ভাই, আমাকে দেখতে পাইনি কো। আমি এখান থেকে পালাই। এখন আমাকে এই স্কুটারে যে একটি মারগার্ড পেয়ে গেছি ভাই। এই মারগার্ডটা প্রথমে আমাকে লাগিয়ে দিতে হবে, তারপরে আমি এখান থেকে যে চাকাটা আছে চাকাটাও আমি লাগাতে পারবো। তো প্রথমে আমি মারগার্ডটা লাগিয়ে দিই। এই যে লেগে গেছে, আমি চাকাটাও এখন লাগিয়ে দেবো। এখন আমাকে আরও অনেক কিছু খুঁজতে হবে, আমাকে হ্যান্ডেল খুঁজতে হবে ভাই। এই যে স্কুটারের যে হ্যান্ডেলটা আছে এটাও আমাদের লাগবে, এটা আমি রেখে আসি। প্রথমে যে হেডটা আছে হেডলাইটটাকে আমাকে খুঁজে বের করতে হবে। এখন হেডলাইটটা যে কোথায় আছে আমি এটা এখানে রাখি। হেডলাইট না লাগালে তো আমি আবার খুঁজে পাবো না খো। আর এখানে তো এই যে গ্র্যান্ড আবারও চলে আসে, আমি বাড়ির মধ্যে চলে যাই। গ্র্যানিও তো ওপরে যাচ্ছে। আমি তাড়াতাড়ি করে এখন এখান থেকে কুড়ালটাকে নিয়ে নিই। আর কুড়ালটাকে নিয়ে আমাকে এখন বাইরে যেতে হবে, গ্র্যানি আবার না চলে আসে আমার পিছে পিছে। না আসেনি খো। এই যে গ্র্যান্ডা এই দিক দিয়ে যাচ্ছে, আমি একটু দূর দিয়ে যাই, না তো আবার দেখে নেবে। আর এই ঘরের মধ্যেও কিন্তু একটি বাক্স দেখেছিলাম, এই বাক্সটাকে আমাকে ভাঙতে হবে আর দেখতে হবে ওর মধ্যে কি পাওয়া যায়। এই যে চলে এসেছি ঘরের মধ্যে, এই বাক্সের মধ্যে দেখা যাক কি পাওয়া যায়। এই যে হ্যান্ডেল পেয়ে গেছি ভাই, হেডলাইট পেয়ে গেছি। আর এখানে কিন্তু অনেক শব্দ হয়ে গেছে, এখন কিন্তু দুইজনেই চলে আসবে এখানে শব্দ শুনে। আমাকে এখান থেকে পালাতে হবে। এই যে গ্র্যান্ডাও চলে আসছে, এখানে গ্র্যানিও চলে আসবে। আমাকে এই দুধ, এ গ্র্যানি আবার এ ইয়া করে চলে আসছে। আর সামনেও কিন্তু গ্র্যানি চলে এসেছে। আমি একটুর জন্য বিপদে পড়ে গেছিলাম ভাই, অনেক বাঁচা বেঁচেছি। দুইজনে কিন্তু চলে এসেছে। গ্র্যান্ডা আমার পিছে পড়ে গেছে, ইয়া করে চিল্লাতে লেগেছে। তার চিল্লানোর জন্য আমি বুঝতে পেরেছি। আপনারা কমেন্ট বক্সে জানাবেন কে কে এ নতুন আপডেট খেলেছেন গ্র্যান্ডা আসার পরে। আর হেড লাগিয়ে দিয়েছি। আর এখন এই যে স্কুটারের যে এই রেঞ্জটাকেও আমাকে নিয়ে যেতে হবে স্কুটারের কাছে। আর এখানে যে একটা নাট আছে, নাটটাকে আমাকে টাইট দিতে হবে। আইসিইউ বলে তো আসছে, এখনো গ্র্যানি যে কোথায় দিয়ে আসে ওটাই তো আমি বুঝতে পারছি না খো। যাই হোক, আমি এটাকে টাইট দিয়ে দিই। আমার আর সেরকম কিছু লাগবে না খো। আমাকে এখন খুঁজতে হবে পেট্রোল, তাহলে আমি এখান থেকে স্কিপ করতে পারবো। তো আমাকে পেট্রোল নেওয়ার জন্য অনেক কাজ করতে হবে ভাই। তো দেখা যাক, আমি ঘরগুলো তো খোঁজা হয়নি খো, ঘরগুলো খুঁজে দেখি যে ঘরগুলোর মধ্যে কিছু পাওয়া যায় কিনা। এই যে গ্র্যানির ডান্ডা দেখতে পাচ্ছি ভাই, লাঠি দেখতে পাচ্ছি। গ্র্যানি কিন্তু এখানে দাঁড়িয়েছিল, এই যে চলে গেল। যাই হোক, গ্র্যানিকে আমি দেখতে পেয়ে গেছি এই বাক্সর মধ্যে। এই যে ভাই, অবশেষে এই শেষটাতে আমি পেয়েছি, গ্রিন কি পেয়ে গেছি। আর বাক্সর মধ্যে আমি খুব খুশি হয়েছি, এতক্ষণ পর বাক্সর মধ্যে একটা জিনিস পাওয়া গেছে ভাই। এটা দিয়ে আমি কিন্তু যে কিচেন রুম আছে গ্র্যানির, এই কিচেন রুম দিয়ে কিন্তু আমি এখন বাইরে যেতে পারবো। এটা হচ্ছে শর্টকাটে।
এখানে রেড কি আছে, রেড কিটাও আমাদের অনেক কাজের। এই যে দরজা খুলে দিয়েছি, আর এই রেড কি দিয়েও একটি দরজা আমাকে আনলক করতে হবে। এই যে এই ঘরটা আছে, এই ঘরটাকে আমি আনলক করতে পারবো রেড কি দিয়ে। আর ডয়ের দুইটি আমি চেক করে নিই কিছু আছে কি না। না, এখানে সেরকম কাজের কিছু নাই। এখানে একটি টুকরো পেয়েছি, আর এখানে ফ্রিজও আছে ভাই। ফ্রিজের পাল্লা খসে গেছে, আমি তাড়াতাড়ি পালিয়ে এলাম, না তো এখানে শব্দ হয়ে গেছে, গ্র্যানি চলে আসবে। আমাকে তাড়াতাড়ি কাঠের টুকরোটো নিয়ে যেতে হবে। এখানে এসে যে আমাকে আগুন ধরাতে হবে। এই যে কাঠের টুকরো রেখেছি, আর এক টুকরো লাগবে ভাই, আগুন ধরার জন্য আরও কাঠের দরকার পড়বে। এই যে গ্র্যানি এখন চলে যাচ্ছে ওই পারে, ওদিকে শব্দ হয়েছে সেজন্যে। তো আমি দরজা খুলে এখন এই পারে যাব। এই ঘরের মধ্যে মানে এই রাস্তার মধ্যেই কিন্তু কাঠের টুকরো আছে, আর এক টুকরো কাঠ লাগবে, তাহলে আমি আগুন ধরাতে পারবো। আর এখানে আমাকে আগুন ধরানো লাগবে। রাস্তা কিন্তু মনে করে রাখতে হবে ভাই, না তো কোথায় থেকে কোথায় যাবে কিছুই বুঝতে পারবে না খো। তো আর আমরা পেয়ে গেছি কাঠের টুকরো। এই কাঠের টুকরো দিয়ে আমি এখন আগুন ধরাতে পারবো। গ্র্যানি আমাকে খোঁজার জন্য ওই পারে গেছে। এই যে কাঠের টুকরোটাকেও আমাকে নিয়ে যেতে হবে, বরের কাঠের টুকরো। প্রথমে আমাকে এই যে কুয়াটা আছে, কুয়াটার মধ্যেই কিন্তু পেট্রোল আছে ভাই। এই পেট্রোলটা নেওয়ার জন্য আমাকে প্রথমে এই কুয়ার ভূতটাকে তাড়াতে হবে। তো ভূতটাকে তাড়ার জন্য আমার যে কাজটা করতে হবে, এখানে প্রথমে আমাকে আগুন ধরাতে হবে। এই যে কাঠ রেখে দিয়েছি, এবারে মদের বোতলটা দিয়ে মদ ছিটাতে হবে যেন এই কাঁচা কাঠগুলো তাড়াতাড়ি ধরে যায়। হ্যাঁ, আর এখানে যে একটি বরফের টুকরো আনতে হবে ভাই, তার মধ্যে কিন্তু বিড়াল আছে। এই ফ্রিজটা খুলতে হবে, এই ফ্রিজের মধ্যে কিন্তু এই বরফটা থাকে। আর এই বরফটাকে আমাকে গলানোর জন্য এখানে রাখতে হবে। আর এখন এখান থেকে আমাকে খুঁজতে হবে গ্যাস লাইট। এই গ্যাস লাইটটা খুঁজতে হবে, কোথায় যে রেখেছি আমি, কোথায় জানি দেখেছি, এখন তো মনে পড়ছে না কো। আমাকে ভালো করে সব কিছু খুঁজতে হবে, কোথায় জানি গ্যাস লাইটটা দেখেছি, তো অবশ্যই দেখেছি, এখন আমার মনে পড়ছে না কো। এতগুলো জিনিস কিভাবে মনে থাকবে ভাই, মনেই তো থাকছে না কো। এই ঘরটাও দেখিনি। এই ডয়ার, এখানে দুটি ডয়ার আছে, না এখানে সেরকম কিছু নাই। আমাকে পুরো বাড়িটাই এখন খুঁজতে হবে ভাই, আমি ভুলে গেছি যে গ্যাস লাইটটা কোথায় রেখেছি। এই যে গ্র্যানি আবার চলে এসেছে। আর গ্র্যানির কিন্তু কাপড় চোপড় ছিঁড়া ভাই, পিছন দিকে যে কাপড় আছে এটা কিন্তু ছিঁড়া। গ্র্যানি কিন্তু অনেক গরিব মানুষ। এই যে গ্র্যানি আবার চলে এসেছে আমার পিছে পিছে। এই ড্রয়ারগুলো চেক করা, হ্যাঁ চেক করা হয়েছে ভাই। এই যে আইসিইউ বলে মানে অনেক কাছে চলে এসেছে, সেই জন্য আইসিইউ বলে চলে আসছে। আমাকে এখান থেকে পালাতে হবে। ওপরে মোটামুটি খোঁজা শেষ।
সেরকম কিছু পাইনি গো। আমাকে এই দিকটা ভালো করে খুঁজতে হবে যে এগুলোতে আমি দেখেছি কিনা। এখানে বাক্সর মধ্যে না, এই বাক্সর মধ্যে তো সেরকম কিছুই নাই। বাক্সর মধ্যে তো একটাই জিনিস পেয়েছি ভাই, শুধু গ্রিন কি। এখানে এই যে ভাই পেয়ে গেছি লাইটার, এটা লাইটার পেয়ে গেছি, এটাই তো আমি খুঁজছিলাম এই গ্যাস লাইটটাকে। আর এই লাইটার দিয়ে আমাকে আগুন ধরাতে হবে। এই যে আগুন ধরে গেছে। আর এই বরফটা এখন গলে যাবে। আর এই বিড়ালটাকে নিয়ে চলে যেতে হবে আমাকে নিচে। আর নিচে আমার অনেক কাজ আছে। প্রথমে আমাকে একটা জিনিস করতে হবে যে এখান থেকে আমাকে গ্যাস ক্যানটাকে নিতে হবে, মানে এখান থেকে পেট্রোলের ব্যবস্থা করতে হবে, তাহলে আমি এখান থেকে স্কিপ করতে পারবো। আর পেট্রোলের জন্য আমাকে এমন বাবা, আমি ভয় পেয়ে গেছি ভাই।
Sweet dreams, dear.
আমার একটি লাইফ শেষ হয়ে গেল ভাই। আর 5 দিনের মধ্যে একটি দিন শেষ হয়ে গেল। আমি হুকটাকে নিয়ে চলে যাই উপরে, উপরে আমাদের লাগবে গ্যাস can তোলার জন্য আমাকে হুকটাকে লাগবে। এই যে বিড়ালটা এখানে বসে আছে, আমাকে হুট করে মেরে দিয়েছে, আমি বুঝতে পারিনি কো।
I'm coming to find you.
আমি এখানে হুকটা রেখে দিই। আর এই বিড়ালটাকে নিয়ে নিচে চলে যেতে হবে। বিড়ালটার নিচে একটি কাজ আছে সিক্রেট দরজা খসার জন্যে। আমরা এখন নিচে চলে গেলাম। আর এখানে এই বিড়ালটাকে রাখতে হবে, তাহলে একটা সিক্রেট দরজা খসবে। এই যে খসে গেছে। আর এই যে টেবিলের ওপরে যে ডিভিডি প্লেয়ার আছে, এটাকেই আমাদের লাগবে। আর আমার দরজা কিন্তু শর্ট সার্কিট হয়ে গেছে। আমাকে প্রথমে 4টি ফিউজ খুঁজতে হবে। এই যে একটি ফিউজ পেয়ে গেছি, আর 3টি ফিউজ খুঁজতে হবে, তাহলে আমি এখান থেকে পালাতে পারবো। একটি ফিউজ হয়ে গেছে। আর দেখা যাক 3টি ফিউজ কোথায় আছে। এ বাক্সের মধ্যে আর একটি ফিউজ পেয়ে গেছি ভাই, আর 2টি ফিউজ লাগবে, তাহলে আমি এখান থেকে পালাতে পারবো। দরজাটা কিন্তু একা একাই শর্ট সার্কিটের জন্য বন্ধ হয়ে গেছে। আমি এখন আর চাইলেও বের হতে পারবো না। প্রথমে আমাকে ফিউজগুলো দিতে হবে, তাহলে আমি এখান থেকে পালাতে পারবো। তো দেখা যাক এই বাক্সের মধ্যে আর একটি ফিউজ পেয়ে গেছি ভাই, আর একটি ফিউজ লাগবে, তাহলে কিন্তু আমি এখান থেকে পালাতে পারবো। তো দেখা যাক আর একটি ফিউজ কোথায় আছে। এই যে 3টি ফিউজ হয়ে গেছে, আর একটি ফিউজ লাগবে। এই ডামগুলোকে সরাতে হবে। এখানে একটি বাক্স আছে, এই বাক্সের মধ্যে না, এই বাক্সের মধ্যে তো নাই। আমাকে সামনে আর একটি <clears throat> ঘর আছে, এই ঘরটাও আমাকে ভালোভাবে খুঁজতে হবে।
যে ঘরের মধ্যেও থাকলেও থাকতে পারে। এই যে ফিউজ পেয়ে গেছে ভাই, আর আমাকে খুঁজতে হবে না, 4টি ফিউজই হয়ে গেছে। আমি এখন এখান থেকে পালাতে পারবো। আর এখানে শব্দ হয়ে গেছে, গ্র্যানি কি আসতে পারবে না? এখানে দরজা লাগা আছে, গ্র্যানি আসতে পারবে না, হয়তো দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে পারবে, তখন কিন্তু আমার খেল খতম, আমার আর পালানোর জায়গা থাকবে না। আমি ডিভিডি প্লেয়ারটা নিয়ে নিয়েছি, আর দরজায় যে আনলক হয়ে গেছে। আমি এখন এখান থেকে বাইরে চলে যাব তাড়াতাড়ি, কারণ এখানে অনেক শব্দ হয়ে গেছে। গ্র্যানি চলে আসলে কিন্তু আমার খবর খারাপ, এখন আর কিছু করতে পারবে না, কারণ এখানে অনেক বড় জায়গা। না, গ্র্যানিকে তো দেখতে পাচ্ছি না, দরজাটা আস্তে করে খসাই। না না, গ্র্যানিকে দেখতে পাচ্ছি না কো। আমি চলে যাব ঘরের মধ্যে। আর এখানে যে ডিভিডি আছে, ডিভিডিটা ভিডিওটা চালাতে হবে। এই যে ভিডিও চালিয়ে দিয়েছি। এখন এই যে শাকচুন্নিটা পালাচ্ছে, ডাইনি বুড়ি। এখন আমার আর কোনো ক্ষতি করতে পারবে না এই কুয়াটার মাঝে। এখন কুয়াটাকে আমাকে ভালোভাবে <clears throat> ঠিক করতে হবে, তাহলে আমি গ্যাস ক্যানটাকে নিতে পারবো। এখানে আবার গ্র্যান্ডা না চলে আসে। আমি হুকটা ভালো জায়গাতেই রাখি। আর এই ডালটাকে আমাকে এখানে বসাতে হবে। আর একটি ডাল কিন্তু এখানে দেখেছিলাম ভাই, এখানেই, এটাকেও আমাকে নিয়ে আসতে হবে। এই যে এখানে মোটা ডালটা আছে, এই ডালটাকেও আমাকে নিয়ে যেতে হবে কুয়াটার পাশে, আর কুয়াটার পাশে ওখানে বসাতে হবে। আর এখান থেকে একটা আমাকে ঝুলনা তৈরি করতে হবে। এই যে এটা এখানে রেখে দিই। আর এই গাছের ওপরে কিন্তু একটি কাঠ আছে, কাঠটাকে আমাকে নামাতে হবে। হ্যাঁ, নেমে গেছে ভাই, কই। আর এখানে কুয়ার ওপরে রাখতে হবে। এই যে হয়ে গেছে আমার কাজ। এই হুকটাকেও আমাকে নিতে হবে, এই হুকটাকে নিয়ে এইখানে বাঁধাতে হবে। আর আমাকে একটি হ্যান্ডেল লাগবে, এই হ্যান্ডেলটা আমি জানি, এই যে ঘরের মধ্যে যে ফ্রিজটা খসালছিলাম, এই ফ্রিজের মধ্যে আছে এই হ্যান্ডেলটা। এই যে হ্যান্ডেল, এই হ্যান্ডেলটাকে নিয়ে যেতে হবে কুয়ার কাছে। আর কুয়ার কাছে গিয়ে কই গ্র্যানিকে দেখতে পাচ্ছি না কো, যাই হোক গ্র্যানি আর না আসলেই ভালো। গ্র্যান্ডাকেও দেখতে পাচ্ছি না। আমাকে কুয়ার মধ্যে নামালছি দড়ি, এখন এটাকে আমাকে আবার উঠাতে হবে। এই যে উঠে গেছে। আর আমরা ফুয়েল পেয়ে গেছি। এখন গ্র্যান্ডার সামনে না আসলেই হয়। এই গ্র্যান্ডা যেন কোথায় থেকে আমাকে দেখে নিয়েছে, চিল্লাতে লেগেছে। এই যে বাড়ির মানে ঘরটার পিছনেই ছিল ভাই, গ্র্যান্ডা ঘরটার পিছনেই ছিল। আমাকে তাড়াতাড়ি এখন এখান থেকে পালাতে হবে। এই ফুয়েলটা দিতে পারলে আমি এখান থেকে স্কিপ করতে পারবো। হ্যাঁ ভাই, দেওয়া শেষ। আর এখান থেকে আমি পালাতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।